বহু মানুষ
আমরা আমরা শিলিগুড়ি WoW Momo আউটলেটে একটা ডেপুটেশন দিলাম।
মারা গেছে।
এই ডেপুটেশনের মাধ্যমে আমরা বললাম ওই পরিবারগুলিকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান আমরা জানিয়েছি।
আজকে সকালের খবর, অনেকের
গৌতম ঘোষ অভিযোগ করেন, সংশ্লিষ্ট মোমো কারখানায় কোনো রকম অগ্নি নিবারণ ব্যবস্থা ছিল না, যা এই দুর্ঘটনার অন্যতম কারণ। তিনি আরও দাবি করেন, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত কারখানার কর্মীদের ন্যায্য বেতন চালু রাখতে হবে যতদিন না সঠিক বিচার ও ক্ষতিপূরণ নিশ্চিত হয়। এই দিন শিলিগুড়ির বাঘাযতীন পার্ক এলাকার একটি মোমোর দোকানে ডেপুটেশন প্রদান করা হয়। সিআইটিইউ নেতৃত্ব জানিয়েছে, এই ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে প্রতিটি মোমোর কারখানার শাখার সামনে আন্দোলনে সামিল হবে সিআইটিইউ। তাদের দাবি, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মলয় ঘটকের অবিলম্বে পদত্যাগ, দুর্ঘটনার জন্য দায়ী কারখানার মালিকদের দৃষ্টান্তমূলক শাস্তি, মালিকদের দ্রুত গ্রেপ্তার এবং মৃত ও নিখোঁজ শ্রমিকদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ। এই দাবিগুলি মানা না হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্রতর হবে বলে হুঁশিয়ারি দেয় সিআইটিইউ।
বহু মানুষ
আমরা আমরা শিলিগুড়ি WoW Momo আউটলেটে একটা ডেপুটেশন দিলাম।
মারা গেছে।
এই ডেপুটেশনের মাধ্যমে আমরা বললাম ওই পরিবারগুলিকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান আমরা জানিয়েছি।
আজকে সকালের খবর, অনেকের
আমরা দেখেছি যে গত ছাব্বিশ তারিখ রাত দুপুরে বা ভোর রাত্রের দিকে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং এই জায়গায় দাঁড়িয়ে শুধু এখানে নয়, সারা রাজ্য জুড়ে সিআইটিইউর পক্ষ থেকে
কার্যত সেখানে অগ্নিদগ্ধ হয়ে ঝলসে মারা গেছে মানুষগুলি, বাইরে থেকে তালা বন্ধ করা অবস্থায় ছিল। একটা পৈশাচিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এর জন্য মালিকরা দায়ী।
যে অবস্থান, বিক্ষোভ কর্মসূচি বিভিন্ন জায়গায় চলছে, তার মধ্যে দিয়ে এ কথাটি আমরা উল্লেখ করতে চাই,
মালিকদের গ্রেপ্তার করতে হবে, পরিবারগুলিকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, তাদের বেতন চালু রাখতে হবে যতক্ষণ পর্যন্ত উপযুক্ত বিচার হচ্ছে। আমরা শিলিগুড়ির নাগরিক সমাজের কাছে আহ্বান জানিয়েছি, ওয়াও মোমোর পণ্য সামগ্রী বয়কট করুন এবং এই বয়কটের মধ্য দিয়ে একটা তীব্র আন্দোলন গড়ে উঠুক রাজ্য জুড়ে।
ওয়াও মোমোর যে অগ্নিকাণ্ড ঘটল, এই অগ্নিকাণ্ডের ফলে
গোটা রাজ্য জুড়ে সিআইটিইউ আন্দোলনে সামিল হয়েছে, আন্দোলনে নেমেছে।
আমরা জানতে পারলাম যে সেই কারখানাতে কোনো ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই।
আমাদের আহ্বান, শ্রম দপ্তর একটা চোখে ঠুলি পড়ে বসে আছে। শ্রম দপ্তর কোন রকম ইন্সপেকশনের ব্যবস্থা নেই, পয়সার বিনিময়ে শ্রম দপ্তর চলছে। রাজ্যের শ্রমমন্ত্রী হচ্ছে মলয় ঘটক, তাকে দায় নিতে হবে, তাকে পদত্যাগ করতে হবে।
এবং শুধু তাই নয়, তাদের কোনো ধরনের বৈধ কাগজপত্র নেই।
এই মানুষগুলি মৃত্যুর জন্য দায় হচ্ছে রাজ্য সরকার এবং শ্রম দপ্তর।
দিনের পর দিন, বছরের পর বছর
শ্রম দপ্তর যদি নিয়মিত ইন্সপেকশনের ব্যবস্থা করতো, তাহলে এইরকম একটা উপযুক্ত প্রিভেন্টিভ মেজার ছাড়া, অগ্নি নির্বাপনের সমস্ত সামগ্রী ছাড়া একটা এইভাবে শিলিগুড়ি কলকাতার এত কাছে কিভাবে একটা বেআইনি কারখানা গড়ে উঠছিল।
রাজ্যের রাজধানী কলকাতার বুকে যেভাবে বেআইনি ভাবে
তাই আমাদের আহ্বান আপনাদের মাধ্যমে মলয় ঘটককে পদত্যাগ করতে হবে, শ্রম দপ্তরকে দায় নিতে হবে এবং রাজ্য সরকার এবং মালিকদের দায় নিতে হবে, মালিকদের সাজা দিতে হবে, গ্রেপ্তার করতে হবে ইমিডিয়েট।
একটা কারখানা চলছে, কোন দায়িত্ব সরকার নেয়নি। কলকাতা ঘটনার মধ্যে দিয়ে যা আজকে প্রমাণ হয়েছে।
এই আহ্বান আমরা জানাচ্ছি।
শুধু
আমার নাম গৌতম ঘোষ, সিআইটিইউ দার্জিলিং জেলার আমি সাধারণ সম্পাদক, সভাপতি।
এই কারখানার ঘটনা নয়, সারা রাজ্য।
Bureau report, Rashtriya Prasar Bangla.